আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি forever living products. Forever living প্রোডাক্টসে আমি পার্ট টাইম কাজ করি। ফরএভার লিভিংসের প্রোডাক্টসের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, এর মধ্যে অন্যতম সেরা একটি পণ্য হচ্ছে ARGI+। এই ARGI+ সম্পর্কে আমি ডিটেলস তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এটি একটি আমেরিকান পণ্য। এটি 1998 সালে এই যে প্রোডাক্টটা রয়েছে এর ফর্মুলা আবিষ্কারের জন্য ডক্টর ফরিদ মুরাদ নোবেল পুরস্কার পেয়েছেন। এই প্রোডাক্টটির অনেকগুলো উপকার রয়েছে, তার মধ্যে অন্যতম উপকার হচ্ছে যাদের কার্ডিওভাস্কুলার সিস্টেম দুর্বল, সেই দুর্বল সিস্টেমকে উন্নত করে। এছাড়াও শ্বাসকষ্ট যাদের আছে তাদের এই শ্বাসকষ্ট দূর করার জন্য বেশ ভালোভাবে কাজ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের দূর আছে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের কম, অর্থাৎ ইমিউন সিস্টেম যাদের দুর্বল, সেটাকে ইনস্ট্যান্ট ডেভেলপ করে। এছাড়া সেক্সুয়াল ফাংশনও কাজ করে। অ্যান্টি এজিং, যারা বয়স লুকাতে চাচ্ছেন, কমাতে চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা কাজ করে। যাদের দরকার তারা ফোন করবেন।